কর্কট রাশির জাতক বা জাতিকাদের উপর রয়েছে স্পেশাল একটা পাওয়ার, দৈব পাওয়ার, ভগবানের আশীর্বাদ আপনাদের উপর অতি অবশ্যই রয়েছে। আর ঠিক আপনাদের জন্যই এই টোটকাগুলি হয়তো বিধাতারই লেখা। আমি বিভিন্ন তথ্য থেকে অনেক পুরাতন পুরাতন বই ঘেঁটে আপনাদের পরীক্ষিত কয়েকটি টোটকা আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করছি। কথা বেশি হয়ে যাচ্ছে, চলুন আজকের প্রথম কাজে চলে যাই। দেখুন, অনেকের ক্ষেত্রে দেখা যায় কর্ম নিয়ে বিভিন্ন রকমের সমস্যা চলছে, পরিবারের মধ্যে অশান্তি চলছে, অর্থনৈতিক দিক থেকে আপনি বিভিন্ন রকমের সমস্যায় রয়েছেন। দর্শক বন্ধু, টোটকা করলে অর্থনৈতিক বাধা ধীরে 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 কাটতে থাকে। সঠিক নিয়মে আপনি যদি কাজ করেন, সঠিক নিয়মে যদি আপনি টোটকা করেন, তাহলে নিশ্চিত সময়ের সাপেক্ষে আপনারও কিন্তু কপাল অতি অবশ্যই খুলবে। দর্শক বন্ধু, তাহলে আজকের এই অমাবস্যাতেই, অর্থাৎ এই দীপাবলির রাতে বা সামনে আমরা জানি অমাবস্যা কালী পুজোর রাতে, আপনি বেশি কিছু করতে হবে না, একদম সহজ টোটকা, সেটি হচ্ছে তুলসী গাছের শেকড় নিন। দেখুন, শেকড় বলতে একদম মূল শেকড় নয়, ছোট ছোট মূল শাখা মূল যেগুলো পাওয়া যায়, দেখবেন তুলসী গাছের মাটির ওপরেই যেগুলো ভেসে বেড়ায়, চারিদিকে ছড়িয়ে থাকে, সেখান থেকে অল্প অল্প করে কিছু আপনি শেকড় নিন, 1 ইঞ্চি পরিমাণ ছোট চুল চুল যেগুলো শেকড়, একদম হালকা সরু সরু যে সমস্ত শেকড় থাকে হালকা, ওই শেকড় কিছুটা আপনি কাটুন। কেটে এমনভাবে কাটবেন গাছটার যেন কোনো ক্ষতি না হয়। তাই সেই 1 ইঞ্চি করে আপনি বিশেষ কয়েকটি শেকড় জোগাড় করে আপনি সুতো দিয়ে বেঁধে 1 ইঞ্চি পরিমাণ আপনি করতে পারেন। আর 7টি দূর্বঘাসের শেকড় নিন। 7টি দূর্বাঘাসের শেকড় বা দূর্বঘাসের শেকড় যেগুলো আমরা পুজো ব্যবহার করি, আর তার পাশাপাশি নেবেন আপনি, আবারও বলি যে এই তুলসী গাছের শেকড় নিয়ে দুটোকে রূপোর তাবিজের মধ্যে ভরে, পারলে কোনো যেখানে মায়ের পুজো হচ্ছে সেখান থেকে ব্রাহ্মণকে দিয়ে বা নিজেরা গিয়ে পুজো করে এনে আপনি হাতে বা গলাতে ধারণ করতে পারেন। এতে করে অর্থনৈতিক বাধা কিছু হোক আর না হোক, আমি এইটুখানি বলতে পারি যে আপনারা ভালো থাকতে পারবেন, মানসিক দিক থেকেও ভালো থাকতে পারবেন, সাংসারিক দিক থেকেও ভালো থাকতে পারবেন এবং অর্থনৈতিক দিক থেকেও আপনি কিন্তু কিছুটা পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই পাবেন বাড়িতে বসে। আচ্ছা, 2 নম্বর যে টোটকার কথা বলবো, দেখুন কর্কট রাশির জাতক বা জাতিকাদের বিশেষ করে আমি আবারও বলি, বিবাহিত লাইফের ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা একটা, আর একটা দেখা যায় যে বিবাহ হতে চাইছে না, দুটো। তার পাশাপাশি মানসিক উদ্বেগ, কারণ আপনি সরল সাদাসিধা, আপনাকে ঠকিয়ে সবাই চলে যায়। এটাই হচ্ছে আপনার মেন সমস্যা, আপনি কাউকে না বলতে পারেন না। আপনাকে বরংবার আপনি বিপদে পড়বেন, আবার সেই বিপদে পড়বেন, লোকে ঠেকে শেখে। আপনার মন এতটাই উদার, আপনি ঠেকেও শিখবেন না, মানে আপনি ঠেকতে ঠেকতে আপনার দেওয়ালও থাকবে না, পেছনে দেওয়ালটাও ভেঙে যাবে। এহেন পরিস্থিতিতে কি করবেন শুনে রাখুন। এই অমাবস্যার টাইমটা দেখুন কোন টাইম থেকে কোন টাইমে রয়েছে। সম্পূর্ণ টাইমের মধ্যে আপনি একটা ছোট কুল গাছের গোড়ায়, কুল গাছ, কুল কাঁটাযুক্ত কুল গাছ, যে কুল শীতের সময় তৈরি হয়, কুল গাছের কাছে আপনি যান, গিয়ে এক ঘটি জল ঢালুন। জল ঢেলে কুল গাছকে বলুন এবং একটা ধূপ নিয়ে যাবেন। ধূপ নিয়ে গিয়ে কুল গাছকে বলুন আপনি আমার সাথে চলুন এবং বা আপনার অঙ্গের একটা অংশ আমি নিয়ে যাচ্ছি, আমার সাথে চলুন এবং সারাটা বছর আমার সমস্যার সমাধান এর জন্য আমি নিয়ে যাচ্ছি, আপনি আমার সাথে চলুন এবং আমার কাজটা সম্পূর্ণ করুন। মনের মতো করে বলবেন, মনের মতো করে বলে এক কোপে কোদাল দিয়ে আপনি পূর্ব দিকে মুখ করে কুল গাছটি তুলুন। এক কোপ, দুটো কোপ মারলে হবে না, ওটা এমন জোরে কোপ মারবেন যাতে শেকড়টা পর্যন্ত চলে আসে। তো এক কোপ দিয়ে আপনি শেকড়টা তুলবেন। শেকড়টা তুলে ভালো করে গঙ্গার জলে ধুয়ে নেবেন, এমনি জলে ধোবেন না, ওটা বাড়িতে নিয়ে আসবেন 1 ইঞ্চি পরিমাণ এনে গঙ্গার জলে ধুয়ে আপনি কোমরে বা তাবিজের মধ্যে ভরে আপনি ধারণ করুন অমাবস্যার মধ্যে। দেখুন এই তিথির মধ্যে এমন এমন কাজ আছে, এমন এমন টোটকা আছে, করলেই ফলপ্রদ, কিন্তু আমাদের ধৈর্য থাকে না। টোটকা করবেন, কাউকে বলবেন না, শ্রদ্ধার সাথে করবেন। এখানে তো আপনার টাইমও লাগছে না, টাকাও লাগছে না। জানবেন আমার এখান থেকে 50% কাজ এলেই আমি খুশি। মানুষকে খুশি করে বা দিয়ে কোনোদিন কিন্তু খুশি হওয়া যায় না। খাইয়ে মানুষকে আপনি না করাতে পারবেন যে আর নেব না, কিন্তু দিয়ে মানুষকে কিন্তু না করতে পারবেন না যে আর দরকার নেই। এটা আপনাদের ক্ষেত্রেও বললাম, কর্কট রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, ওনাদের জন্যই যারা স্বার্থ দেখে কাজ করেন না, তারা এই কাজটা করুন। দেখবেন আপনার শত্রু থাকলেও শত্রুতার জন্য আপনার সাথে মিশে, মানে স্বার্থের জন্য যদি আপনার সাথে মিশে থাকে, সেই জায়গাটা আপনার কন্ট্রোলের মধ্যে আসবে। আপনার শরীরের মধ্যে একটা অরা তৈরি হবে। দেখুন এটা করুন, ভালো কাজ দেবে। একটা শরীরের মধ্যে একটা অরা তৈরি হবে, যে অরার মধ্যে কোনো স্বার্থন্বেষী লোক আপনার কাছাকাছি ঘেঁষতে পারবে না। দেখবেন যে এই শেকড়টা পড়ার পরে অনেক বন্ধুবান্ধব আপনার থেকে ছাঁটাই হয়ে যাবে, পরীক্ষিত।
যারা আপনার খারাপ চাইতো তাদের সাথে দেখবেন আপনাদের বা আপনার একটা শত্রুতা তৈরি হয়ে যাবে। ভাববেন যে ভালোর জন্যই যাচ্ছে, ভালোই হবে। জঞ্জাল মুক্ত পৃথিবী, জঞ্জাল মুক্ত জীবন সব থেকে সুখময়। আচ্ছা, 3 নম্বর যেটা বলবো, দেখুন 3 নম্বর যেটা, স্বামী স্ত্রী দুজনের মধ্যে যদি দেখেন যে খুব প্রবলেম চলছে, প্রেমিক প্রেমিকার মধ্যে যদি দেখেন খুব সমস্যা চলছে, যদি দেখেন যে শত্রুতা নিয়েও বিভিন্ন রকমের সমস্যা চলছে, কিচ্ছু করার দরকার নেই। শুধু এই টাইমটা দেখুন, কোন টাইম থেকে কোন টাইম, আবারও বলি, টাইমটা দেখে এই টাইমের মধ্যে একটা আপাং গাছ আপনি তুলুন উত্তর দিকে মুখ করে বা পূর্ব দিকে মুখ করে। একটা আপাং গাছ, যদি বলে আপাং গাছ কি করব, আপাং গাছ কি, চিটচিড়ে গাছ, আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন চিটচিড়ে গাছ, অনেকে ডাকনাম, অনেকে বলেন যে আপাং গাছ। তাহলে আপাংয়ের শেকড় লাল শালু কাপড়ে পুড়ে আপনি বাড়িতে পুঁতে রাখতে পারেন। এর থেকে যদি বাড়িতে পুঁতে রাখেন বাড়িটা সুরক্ষিত থাকবে কালা জাদু থেকে। যদি আপনি লকারে রাখেন, যাদের খরচের প্রবণতা মারাত্মক পরিমাণে, বাস্তু দোষের জন্য খরচ হয়ে যাচ্ছে বেশি পরিমাণে, তাদের ক্ষেত্রে খরচ কিছুটা হলেও লাঘব হবে। দ্বিতীয়ত, যদি আপনি শত্রুতার জন্য করেন তাহলে আপনি কোমরে ধারণ করবেন। এটাই নিয়ম, আর কোনো নিয়ম নেই। পারলে গঙ্গার জলে একটু ধুয়ে নেবেন, আর কোনো ব্যাপার নেই। আরেকটা যেটা দেখা যায় পরিবারের মধ্যে অশান্তি, সবগুলো কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য। দেখুন আজকে এখন যে টোটকাটি বলবো, একটা গঙ্গার জল লাগবে আপনার সবুজ শিশির মধ্যে। বাড়ির মধ্যে অশান্তি চলছে, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হতে পারে, স্বামী স্ত্রী দুজনের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, কি করব ভেবে পাচ্ছেন না, আপনার পেছনে কেউ লেগে আছে, আদা জল খেয়ে বিভিন্ন রকমের আপনার হানি করছে, অনিষ্ট করবার চেষ্টা করছে। কথা দিয়ে যাচ্ছি, আপনি সেখান থেকে বেরিয়ে আসতে চলেছেন। শুধু কিচ্ছু করতে হবে না, এই অমাবস্যার সময়ের মধ্যে কোনো একটা সবুজ কাচের বোতল, ছোট কাচের বোতল আপনি জোগাড় করবেন। কাচের বোতল জোগাড় করে তার মধ্যে গঙ্গার জল দেবেন। গঙ্গার জল দিয়ে ভালো করে মুখটা বন্ধ করবেন। মুখটা বন্ধ করবার সময় আপনার শত্রুগুলোর নাম বলবেন, শুধু একবার করে নাম বলে একটা দড়ি দিয়ে বেঁধে আপনার বাড়ির উত্তর দিকে ঝুলিয়ে রাখুন। সবথেকে ভালো হবে যদি প্রতিনিয়ত আপনি সেখানে একটু ধুনো দিতে পারেন বা ধূপ ঘোরাতে পারেন। শত্রু বলতে চায় না যে কারো খারাপ হোক, আপনার পায়ে ধরবে এসে, আমি ছাড়লাম, দরকার নেই। আপনার সাথে শত্রুতা করার যে টেন্ডেন্সি, যে মানসিকতা, সেটাই কিন্তু তার মধ্যে থাকবে না। যত আপনার সমস্যা করবার চেষ্টা করবে, সমস্যা কিন্তু তার হিতে বিপরীত হবে, অর্থাৎ যে সমস্যা করবার চেষ্টা করবে তারই কিন্তু ক্ষতিটা বেশি হবে। তো এইটা করতে পারেন শত্রুতার জন্য, পারিবারিক ঝামেলার জন্য মারাত্মক কাজ দেবে। আচ্ছা, 4 নম্বর যে টোটকা, আপনার সন্তান হয়তো পড়াশোনা করতে চাইছে না, সন্তান হয়তো কথা শুনছে না, বা আপনার স্বামী হয়তো কথা শুনছে না, যে কেউ হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা যেই হোক না কেন, স্পেশালি তার জন্য কোন একটা মন্দিরে যান এই অমাবস্যার মধ্যে, কোন একটা মন্দিরে গিয়ে ওনার নামেই, আপনার স্বামী বা কেউ দেখেন যে কেউ অসুস্থতার জন্যও করতে পারেন, যে কেউ বিশেষ করে আপনার যে কোনো প্রবলেম, একটা প্রবলেম হতে হবে, সেই প্রবলেমটা নিয়ে, সেই সমস্যাটা নিয়ে আপনাকে কোনো মায়ের মন্দিরে যেতে হবে, যে মন্দিরে পুজো হচ্ছে। অমাবস্যার দিনে মায়ের পুজো হয়, যেখানে পুজো হচ্ছে সেখানে আপনাকে যেতে হবে। এমনভাবে সেই পুজোর থেকে 5টা ফুল আপনাকে আনতে হবে যাতে কেউ না দেখতে পায়। 5টা ফুল এনে একটা শালু কাপড়ের মধ্যে রেখে আপনি আলমারিতে রেখে দিন। এতে করে দেখবেন যে তার শারীরিক অসুস্থতা, বাধা বিঘ্ন কিছুটা হলেও অতি অবশ্যই কিন্তু কমতে বাধ্য। আচ্ছা, তারপরে অনেকের ক্ষেত্রে সবথেকে যে সমস্যাটা দেখা যায় যে কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্র ক্রিয়া করে বাড়িতে ক্ষতি করে রেখেছে। বা দেখুন, আবারও বলি, আগের ভিডিওতেও বলেছি, এই অমাবস্যাতে জানি না কার কপালে কি আছে, তবে অনেকের জন্য, অনেকে কিন্তু খারাপ করবার জন্য বিভিন্ন জায়গায় তান্ত্রিকের কাছে যান, আমার কাছেও আসে, কিন্তু আমার ক্ষেত্রে সেটা রেস্ট্রিকশন আছে যে আমি খারাপ কাজ করি না টোটালি, সে যত বড় রতি মহারথী হোক না কেন। তো ওই জন্য বলছি, কার কপালে কি আছে জানা ভারী দুষ্কর। আপনার শত্রু আপনার ক্ষতি তো করবে, শত্রুর কাজ ক্ষতি করা। তো যখন অমাবস্যাটা লাগবে আপনারা দেখে নেবেন, কর্কট রাশির জাতক অনলি ফর কর্কট রাশি, দেখে নিলেন যে কোন সময় থেকে কোন সময়ের মধ্যে অমাবস্যা আছে, সেই সময়ের মধ্যে, সেই সময় থেকে শুরু করে সারা রাত, অর্থাৎ যতক্ষণ অমাবস্যা থাকবে ততক্ষণ সময়ের মধ্যে 1.5 ঘন্টা অন্তর, 1.5 ঘন্টা অন্তর আপনার বাড়িতে, আপনার সমস্ত জায়গাতে অল্প অল্প করে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। দেখুন, এটা অল্প একটা ক্রিয়া, একদম সাধারণ একটা ক্রিয়া, যে 1.5 ঘন্টা পর পর গঙ্গার জল ছিটালে আপনার নামে বা আপনার বাড়িতে যদি কেউ তন্ত্রের ক্রিয়া করে তাহলে সেটা অ্যাক্টিভেট ততটা হয় না। যদি 100% ক্ষতি করতে চাই তাহলে সেটা হয়ে দাঁড়াবে 2%, কারণ কাটান ক্রিয়া মারাত্মক কাজ, এ জল ছেটানোর কাজ না শুধু, অনেক ব্যাপার আছে। যাদের খুব সমস্যা হবে আপনারা কন্ট্যাক্ট করবেন, চেম্বারে আসলে ঠিক হয়ে যাবে, ও নিয়ে দুশ্চিন্তা করে কোনো লাভ নেই। তাহলে 1.5 ঘন্টা অন্তর অন্তর বাড়িতে গঙ্গার জল ছিটাবেন, এটুখানি আপনার কষ্ট করতে হচ্ছে। তাহলে বাড়ির মধ্যে আপনার যত বড় শত্রু হোক, যত বড় ক্ষতি করবার চেষ্টা করুক না কেন, ওনার মনের মতো ক্ষতি হবে না, হবে সামান্য পরিমাণ। গঙ্গার জলেরও, তবে জোয়ারের গঙ্গার জল হওয়া চাই, গঙ্গার জলেরও একটা কিন্তু মারাত্মক পাওয়ার আছে।
আর একটা যদি দেখেন যে আপনার ক্ষতি করছে, সেটা আপনি যে কোনো সময় করতে পারেন, সেটা অমাবস্যার আগেও করতে পারেন, অমাবস্যার পরেও করতে পারেন। তবে এটা মহামূল্যবান একটা তাবিজের কথা আমি আপনাদের বলে দিয়ে যাচ্ছি। দেখবেন মারাত্মক, আপনার হাজার হাজার টাকা কবচ পড়ে ভূত প্রেতের বাধা আপনার ঠিক হচ্ছে না, আপনার উপরে ক্ষতি করেছে, বান মেরেছে, কিছু হচ্ছে না, এই ছোট্ট একটা টোটকাতে আপনার কাজ হয়ে যাবে, এই ছোট্ট একটা ক্রিয়াতে আপনার কাজ হয়ে যাবে। যে কোনো দশকর্মার দোকানে আপনি চলে যান, গিয়ে বলুন শিব জটা দিতে, ভেষজ উদ্ভিদ শিব জটা, তা শিব জটা আপনি নিন। আর 7টা বাউলা গাছ, বাবলা গাছ, আপনারা গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। কাঁটাযুক্ত বাবলা গাছের কাঁটা আপনি নিন। যদি বাবলা গাছ না পান তাহলে আপনি বেল গাছের কাঁটা আপনি 7টা বা 5টা নেবেন। তাহলে শিব জটা, শেকড় কিছুটা, আর একটা আপনার বেল গাছ বা বাবলা গাছের কাঁটা, দুটোকে একসাথে করে একটা তাবিজের মধ্যে ভরে শরীরে ধারণ করুন। এটাও একটা শরীর বন্ধের কবচের মতো কাজ করবে। দেখুন, শরীর বন্ধের কবচ প্রচুর কাজ, মানে তৈরি করা অত সহজ নয়, সাধারণ মানুষের কাজ নয়। তবে এগুলো করে আপনি অন্তত 20% নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। প্রত্যেকে ভালো থাকুন। ভিডিওটি অনেক লং হলো, কিন্তু এগুলো জানার বিষয়, এগুলো বলার বিষয়, সব জায়গায় আপনি এই সমস্ত পাবেন না। জানি কর্কট রাশি জাতক বা জাতিকাদের জীবনে চলার পথে বাধা বিঘ্ন আসে, ওই জন্য আপনাদের সামনে এই টোটকাগুলি উপস্থাপন করলাম। ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। যদি দেখেন বান, ভূত, প্রেত যে কোনো সমস্যার সমাধান আছেই আছে, susanta sastri নয়, প্রত্যেক শাস্ত্রীর কাছেই সমাধান আছে। ওই জন্য সমস্যা নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই, সমাধানটা কিভাবে হবে সেটার দিকে ফলো আপ করুন। ভালো থাকুন, সুখে থাকুন এবং সাথে থাকুন। দর্শক বন্ধু, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।